দর্শক, দেশ রূপান্তর ডিজিটালে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকত জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বেগে বাতাস বয়ে যাচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্টে এবং প্রত্যেকটা স্তম্ভ কিভাবে আসলে উড়িয়ে নিয়ে যাচ্ছে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে সৈকতের জিরো পয়েন্টে থাকা যে দোকানগুলি রয়েছে সেখান থেকে কিন্তু বিভিন্নভাবে টিনটে উড়ে যাচ্ছে এবং বাতাসের গতিবেগ দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে কি ঘটে যাচ্ছে আসলে কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আসলে সমুদ্র পাড়ে যাওয়ার কোনো পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে নেই। তবে কিছু সংখ্যক জায়গা কিন্তু আপনাদেরকে দেখানো যাচ্ছে এবং বোঝানোর চেষ্টা করতেছেন এই মুহূর্তে কি পরিস্থিতি আসলে ঘটে যাচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতে। বাতাসের গতিবেগ এত এত প্রচণ্ড বেগে বইতেছে সেটি কিন্তু আসলে ধারণা করা যাচ্ছে না এবং খুব রিক্সি একটি সময় কিন্তু পার করছে উপকূলীয় অঞ্চলের মানুষ তথা কুয়াকাটার যে 18 কিলোমিটার সৈকত রয়েছে, এই সৈকত সারাদিনে আমরা যে জায়গাটি ঘুরে দেখেছি সেখানে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাসের যে তীব্রতা এবং গতি রয়েছে এবং শব্দ শুনলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এই মুহূর্তে আসলে কি পরিস্থিতি বিরাজ করছে। যদি আপনারা একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে আসলে বাতাসে দাঁড়িয়ে কথা বলা যাচ্ছে না। ক্যামেরার সামনে থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি পরিমাণে যে আসলে বাতাস বইছে এবং বৃষ্টি বয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে থাকার মতো কোনো পরিস্থিতি কিন্তু আসলে এখানে নেই। আমি আপনাদেরকে আর একটু যদি দেখানোর চেষ্টা করতেছি।
দর্শক, এই মুহূর্তে আরো প্রচন্ড গতিতে ঘূর্ণিঝড়টি আঘাত এনেছে সৈকতে। আসলে কোনোভাবে কিন্তু এখানে থাকার কোনো অবস্থাই নেই। তারপর যতদূর সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে আসলে ক্যামেরার গ্লোয়ার হয়ে যাচ্ছে, আসলে দেখাতে পারতেছি না। আপনারা যদি একটু কোনো বোঝার চেষ্টা করেন যে কি পরিমাণে এখানে বাতাস বইছে, আসলে কোনোভাবেই দাঁড়িয়ে থাকার কোনো পরিস্থিতি কিন্তু এখানে নেই, যেটি আপনারা ক্যামেরার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে কি পরিমাণে বাতাস বইছে। আসলে ফোন স্থিরভাবেও কিন্তু নিয়ে দাঁড়িয়ে থাকার কোনো পরিস্থিতিও কিন্তু এই মুহূর্তে নেই, কিন্তু কোনোভাবে কিন্তু দাঁড়িয়ে আছে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে এই মুহূর্তে কিন্তু প্রচন্ড বেগে তাণ্ডব চালাচ্ছে এই ঘূর্ণিঝড়টি। কুয়াকাটা জিরো পয়েন্টে থাকা যত ছোট ঘর রয়েছে, দোকান রয়েছে, সেটি বিভিন্ন চাল টিন এগুলো কিন্তু ভেঙে উড়িয়ে নিয়ে যাচ্ছে এবং গাছপালা ভেঙে যাচ্ছে এবং সর্বোচ্চ গতিবেগে কিন্তু এই মুহূর্তে বাতাস বয়ে যাচ্ছে এবং বৃষ্টি চলমান রয়েছে সৈকত জিরো পয়েন্টে এবং একেবারেই সৈকত সম্পূর্ণ শূন্য রয়েছে। এখানে কোনো ধরনের পর্যটক, স্থানীয় কোনো প্রশাসনের কোনো মানুষই কিন্তু এই মুহূর্তে জিরো পয়েন্টে নেই। আপনাদের দেখানোর জন্য কিন্তু এখানে বেরিয়ে এসেছি এবং আপনারা দেখতে থাকেন যে এই মুহূর্তে কি পরিমাণে যে বাতাসের গতি এবং বৃষ্টি বয়ে যাচ্ছে। 18 কিলোমিটার সৈকত নয়, পুরো উপকূলের যে আসলে কি পরিস্থিতি হচ্ছে এটি কিছুটা হলেও বোঝা যাচ্ছে এই মুহূর্তের এইখানের পরিবেশ দেখে যে কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে পারে উপকূলীয় অঞ্চল, এই উপজেলা কলাপাড়া। আমরা জানি না যে আসলে কি পরিমাণে এই মুহূর্তে ক্ষতি হচ্ছে, কিন্তু কিছুটা হলেও কিন্তু আমরা বুঝতে পারছি এই মুহূর্তে যেন আসলে কি পরিমাণে বন্যার বয়ে যাচ্ছে। এখানে ইতিমধ্যে একটি কার এখানে ঢুকেছে। আমরা যদি একটু এটার আলোর সাহায্য নিয়ে যদি আমরা একটু সমুদ্রের দিকে ধরি, একটু আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্র থেকে কি স্পিডে বাতাস কিনারার দিকে আসছে এবং সাথে বৃষ্টি নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। বোঝানো যাচ্ছে না যে এই মুহূর্তে পরিবেশটা কি আসলে একেবারেই যদি সরাসরি কেউ না দেখেন বোঝার কোনো উপায় নেই যে এই মুহূর্তে কি চলছে আসলে সৈকত জিরো পয়েন্ট কিংবা উপকূলীয় অঞ্চলের কি তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড়টি।
দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন, আসলে স্পটে না দাঁড়িয়ে কিন্তু কোনোভাবে বোঝানো যাবে না যে এই মুহূর্তে সমুদ্র সৈকতের কি পরিস্থিতি চলছে। যত সময় যাচ্ছে ততই কিন্তু এই ঘূর্ণিঝড়টি আরো শক্তিশালী হচ্ছে এবং বাতাসের তীব্র গতিও কিন্তু বেড়ে যাচ্ছে এবং বৃষ্টিও কিন্তু বেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সিপিপিআই এর দুইজন সদস্য তারা কিন্তু পরিবেশ পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য তারা কিন্তু জিরো পয়েন্টের দিকে আগাচ্ছে এবং সেটা সম্পূর্ণ রিস্কের মধ্যে দিয়ে কিন্তু তারা জিরো পয়েন্টের দিকে এই মুহূর্তে আগাচ্ছে।
নারকেল গাছ আলো নাই, আলো নাই নারকেল গাছ। এখন আর থাকা যাইতেছে না, বৃষ্টিতে ক্যামেরা ট্যামেরা সব ভিজে গেছে।